অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসিবু আবদান নাকবাতুন ফামা ফাওকাহা আও দুনাহা ইল্লা বিজামবিন। কোন বান্দা মুসিবতের শিকার হয় না, ছোট হোক কিংবা বড় হোক, ইল্লা বিজামবিন, মুসিবতের শিকার হয় পাপের কারণে। কোনো না কোনো পাপ করেছে, সেই পাপের কারণে সে মুসিবতের শিকার হয়। ওমা ইয়াফুল্লাহু আনহু আকসারা, আল্লাহ পাক অধিকাংশ বান্দাকে ক্ষমা করে দেন, অধিকাংশ বান্দাকে ক্ষমা করে দেন। এই যে আমরা মানুষের অগোচরে নিজের খেয়ালের বাইরে অনেক সময় অনেক রকমের পাপ কাজ করি, এগুলো আল্লাহ পাক ক্ষমা করার ব্যবস্থা করে দিয়েছেন। কোনো বান্দা এক নামাজের পর আরেক নামাজের জন্য অপেক্ষা করে, জোহর করেছেন, আসর যখন জামাতে গিয়ে পড়বেন, এর মাঝখানে যত গুনাহ আছে সব আল্লাহ পাক মাফ করে দিবেন। উমরা করেছেন, আরেক বছর উমরা করবেন, আল্লাহ পাক মাঝখানে যত গুনাহ আছে মাফ করে দিবেন। আজকে জুমার নামাজ পড়েছেন, আগামী সপ্তাহে জুমার নামাজ পড়তে আসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমা থেকে ওই জুমা পর্যন্ত যত গুনাহ হবে এগুলো কাফফারা করে দিবেন, মাফ করে দিবেন। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করার ব্যবস্থা করে দেন। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, ওমা আসাবা মিন মুসিবাতিন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন, কোন মুসিবত তোমাদেরকে আক্রমণ করে না, ফাবিমা কাসাবাত আইদিকুম, যাহা আক্রমণ করে এটা তোমাদের হাতের কামাই, এটা তোমাদের হাতের কামাই, হাতের অর্জন। আমরা যে পাপ কাজ করেছি এই পাপের কারণে আল্লাহ তাআলা এটা দেন। এটা কেন? এটা আমাদের জন্য গুনাহের মাপ আর হচ্ছে উপদেশ, যেন ভবিষ্যতে আর এই পাপগুলো না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে রক্ষা করেন, আমাদের জীবনের পাপ রাশিগুলোকে ক্ষমা করেন। যারা অসুস্থ তাদেরকে যেন আল্লাহ পাক দ্রুত শেফায় কুল্লিয়ে দান করেন, তাদেরকে যেন আরোগ্যতার নিয়ামত দান করেন। সকলে বলে আমিন।